সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো বেসনের চমচম। তাই প্রথমে একটা পাতিলের মধ্যে কিছুটা বেসন দিয়ে দিলাম। এটা হচ্ছে বুটের বেসন, ঠিক আছে? এটা একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দুধ দিয়ে দেব, অল্প করে একটু দুধ দিয়ে দেব। দেওয়ার পরে এর মধ্যে একটু সুজি দিয়েছি। এরপর এর মধ্যে দেব গুঁড়া দুধ। এবার এর মধ্যে দেব ঘি। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেড়ে নিতে হবে। যখন এমন হয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে এগুলো ঢেলে নিয়েছি। এগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে গোল গোল করে মিষ্টির মতো করে করব। একটু মথে নেব। এবার এটা গোল গোল করে মিষ্টির শেপ দেব। দেখো আমি গোল গোল করে নিচ্ছি। এভাবে গোল গোল করে নিয়ে আমি এটা মিষ্টির শেপ দেবো। তোমরা যে কোনো শেপে দিতে পারো, চমচমের শেপও দিতে পারো। আমি মিষ্টির শেপই দিলাম। দেখো হয়ে গেছে। এবার একটা পাতিলে আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পানি, দিয়ে দিলাম। এবার এটা মিষ্টি শিরা করে নিতে হবে, একদম ঘন একটা শিরা হয়ে গেলে তারপরে আমি যে চমচমগুলো মানে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি উপর দিয়ে এই চিনিগুলো দিয়ে দেব। এভাবে প্রত্যেকটা মিষ্টির উপরে আমি চিনিগুলো দেব। দেখো এভাবে দিয়ে নেবে, ঠিক আছে? এবার এগুলোকে রেস্টে রেখে দিতে হবে। দেখো এগুলোকে রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে এগুলো এমন হবে। অনেক মজা হয়েছিল খেতে, তোমরাও বানিয়ে খাবে।